আমডাঙ্গা জুড়েই এই তৃণমূলের পঞ্চায়েতের যে লুটের ভাগবটরা নিয়ে এ তো হামেশাই এদের মধ্যে সংঘর্ষ লেগেই আছে। এর আগে যদি আমরা দেখি, এ তো শুধু বোদাই গ্রাম পঞ্চায়েত না, বোদাই গ্রাম পঞ্চায়েতের যে ঘটনাটা ঘটেছে, রাকিবুল ইসলাম সেও পঞ্চায়েত সদস্য এবং তাকে যারা মারধর করেছে প্রধান সহ, এই যে তৈয়ব আলী, তৈয়ব আলী তো হচ্ছে তৃণমূলের নেতা। এর আগেও যদি আমরা দেখি যে আমডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান খুন হয়ে গেল রূপচাঁদ মণ্ডল, সেই খুনে জড়ালো এই তৈয়ব আলীর ছেলে, সে জেলে ছিল। এবং এখানে গোটা আমডাঙ্গা ব্লকের যে পঞ্চায়েতগুলো, আমরা পঞ্চায়েতের যে প্রধান নির্বাচনের সময় দেখেছি যে তৃণমূলের পক্ষ থেকে যে প্রধানের নাম বা প্রস্তাব করা হয়েছে তার বিরোধিতা করে এই রূপচাঁদ মণ্ডল প্রধান হয়েছিল। ফলে এই তৈয়ব আলী মণ্ডল এবং তার একটা যে গ্রুপ, সে নেতা এবং বিধায়কের সঙ্গে এদের মধ্যে দ্বন্দ্ব আছে। এই দ্বন্দ্বের ফল অর্থাৎ সব জায়গায় দুর্নীতি, দুর্নীতির ভাগ বাটোয়ারা নিয়ে দ্বন্দ্ব। এই রাকিবুল ভাগ চেয়েছিল যে আমার ঠিকমতো ভাগ দাও, এবং সে ভাগ পায়নি বলেই প্রতিবাদ করাতে তার উপরে আক্রমণ হয়েছে। আহমদ আলী খান, আমি সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
এটা কি নিজেদের মধ্যে গন্ডগোল?
নিজেদের মধ্যে কেন গন্ডগোল?
নিজেদের মধ্যে গন্ডগোল নাকি?
সমাজ বিরোধীদের সঙ্গে ভালো গন্ডগোল, সমাজ বিরোধীদের সঙ্গে গন্ডগোল।
কজন আহত? এই একজনই?
তিনজন।
তিনজন।
আর দুজন বারাসাতে আপনার।
আপনার, ঠিক আছে।